আসসালামু আলাইকুম, 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা বাড়িতে তারাবির সালাত আদায়ের পদ্ধতি ও বিধিবিধান সম্পর্কে জানব। রমজান মাসে কিয়ামুল লাইল বা তারাবির সালাত আদায় করা মর্যাদাপূর্ণ আমল এবং গুনাহ মোচনের মাধ্যম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজান মাসে কিয়ামুল লাইল বা তারাবির সালাত আদায় করবে, তার পূর্বের সমস্ত গুনাহ মোচন করে দেওয়া হবে। বুখারী ও muslim. তাই রমজানের মহিমান্বিত মাসে আমাদের কর্তব্য তারাবির সালাত আদায়ের প্রতি অনেক বেশি গুরুত্ব দেওয়া। বাড়িতে তারাবির সালাত আদায়ের পদ্ধতি সংক্রান্ত ৯টি বিধিবিধান এই ভিডিওতে তুলে ধরা হলো। নম্বর ১, রোগ ব্যাধির প্রাদুর্ভাব, ভয়ভীতি, ঝড়-বৃষ্টি ইত্যাদি শরীয়তসম্মত বিশেষ পরিস্থিতিতে মসজিদে যাওয়া সম্ভব না হলে পাঁচ ওয়াক্ত সালাত, জুমআ, সালাতুত তারাবিহ ইত্যাদি নিজ বাড়িতে আদায় করতে হবে। নম্বর ২, এক্ষেত্রে পরিবারের লোকজন বা সঙ্গী সাথীদেরকে নিয়ে জামাতে সালাত আদায় করা ভালো। নম্বর ৩, কেউ না থাকলে একাকী আদায় করা যাবে। নম্বর ৪, পরিবারের লোকজন অথবা একাধিক ব্যক্তি জামাতে সালাত আদায় করলে তাদের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে ভালো কোরআন তেলাওয়াত করতে জানে এবং সালাতের বিধিবিধান সম্পর্কে জ্ঞান রাখে সে ইমাম হয়ে সালাত পড়াবে। নম্বর ৫, দুজন পুরুষ থাকলে একজন ইমাম হবে এবং অন্যজন ডান পাশে দণ্ডয়মান হবে। নম্বর ৬, তিনজন পুরুষ থাকলে একজন ইমাম হয়ে সামনে যাবে আর বাকি দুজন তার পেছনের কাতারে দাঁড়াবে। নম্বর ৭, সাথে এক বা একাধিক মহিলা থাকলে সর্ব অবস্থায় সে বা তারা পেছনের কাতারে দাঁড়াবে। গায়রে মাহরাম মহিলা থাকলে পর্দার অন্তরালে থেকে জামাতে অংশগ্রহণ করা ভালো। নম্বর ৮, মহিলার জন্য পুরুষের ইমামতি করা বা পুরুষের পাশে দাঁড়িয়ে জামাতে সালাত পড়া জায়েজ নয়। নম্বর ৯, তারাবির সালাতে কোরআন খতম করা জরুরি নয়। সুতরাং মুসল্লিদের মধ্যে কেউ হাফেজ না থাকলেও কোনো সমস্যা নেই, বরং ছোট ছোট সূরা দিয়ে সালাত পড়ালেও যথেষ্ট। তবে ধীরস্থিরতা, ভয়ভীতি ও বিনয় নম্রতা সহকারে কিছুটা দীর্ঘ কিয়াম, রুকু, সেজদা ইত্যাদির মাধ্যমে সালাত পড়ার চেষ্টা করা উত্তম। মহান আল্লাহ আমাদের সিয়াম, কিয়াম, তেলাওয়াতুল কোরআন সহ সকল প্রকার ইবাদত কবুল করুন এবং রোগব্যাধি মহামারী থেকে মানব জাতিকে রক্ষা করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.